Hello everyone, welcome back to my channel Chumki lifestyle চ্যানেলে তোমরা সবার অনেক স্বাগত। আজকে আমি বেশি আর লম্বা ভিডিও করছি না, আমার শরীরটা খুব খারাপ করছে, জ্বর আই গেছে, ওইটার লাগি আমি অল্প ব্লগ করিও আমি আমার বন্ধ হয়ে দিছি, আমি শুই থাকছি। আর আমার আওয়াজও তোমরা শুনতে পাররায় কিনা আমি বুঝলাম না, আমার শরীরটা খুবই খারাপ করছে। তো আজকে অল্প ম্যানেজ করি লইও, ঠিক মতো বুঝা না গেলে মাফ করিও আমারে। আর আমি সকাল সকাল উঠিয়া, আজকে সোমবার তো, সব পরিষ্কার টরিষ্কার করিয়া আমি ঠাকুর ঘরে গেছি ঠাকুর দেওয়াত। ঠাকুর দিয়া আমি রান্না করমু। তো আমি মানে রান্না অর্ধেকই করছি, মানে আমি আর পারছি না কমপ্লিট করতে, আমার শরীরটা খুবই খারাপ করছে। তো আজকের লাগি আমি মাফ চাইরাম, কালকে থেকে আমি চেষ্টা করমু যে আমি ব্লগ পুরা মতে দিবার, কিন্তু অ্যাকচুয়ালি আমার শরীরটা খুবই খারাপ করছে, তো ওইটার লাগি আমি পারলাম না ঠিক মতো কোনো কিছু করতে। তো তোমরা একটু ম্যানেজ করে লইও। আমি শিব ঠাকুররে স্নান করাই লিছি সোমবার। এমনি রোজ দিন তো আমি ঘি আর মধু দিয়া স্নান করাই, তো সোমবার দিনে আমি একটু দুধ দিয়া করাই। দুধ তো আর গরুর দুধ তো পাওয়া মানে খুবই কষ্ট, তো এটার লাগিয়া কি করে আমুল তাজা আনিলাই, আমুল তাজা দিয়া স্নান করাইলাই। তো আমি ভিডিওটা আমি ঠিক মতো করতে পারছি না স্নানের, অ্যাকচুয়ালি এত মানে আমার শরীরটা খারাপ করা শুরু করছে, আমি কোনো রকম মানে ভিডিওটা করছি, মানে আমি পারলাম না, আমার শরীরে ব্যথা, একদম খুব জ্বর হয়েছে আমার। তো এটার লাগি তোমরা আজকে একটু
আমার ঠাকুর দেওয়া কমপ্লিট। এখন বাকি কাজকর্ম কর্ম। আজকে সোমবার তো একটু সময় লাগছে দিতে, তো সব ঠাকুরটাও দিলাইছি সুন্দর মতে, শিব বাবারও দিলাইছি। তো এখন বাকি কর্মে যাই।
আজকে থুর বানাইতাম, থুর করুয়া করতাম, ওইটার লাগি আমার জামাইয়ে কি করছে, রাত্রেই আমারে থুর কাটিয়া দিলাইছে, কেন আজকে তো যাইব কি হে সকালে ডিউটি, তো পারতো না কাটিয়া দিতে, আর আমার হাত কাটা তো ওইটার লাগি আমি শুধু আলুটা কাটছি, কাটিয়া আমি এটা থুরটা ধুইয়া আমি রান্না করলাম। তেলটা গরম হওয়ার পরেই দিলাইমু শুকনা মরিচ আর অল্প ইয়ে দিমু, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়া আর ইয়েটা, থুরটেন দিলাইমু। দিয়া এমন ইটা করুয়াটা করতে এমন মানে বেসিক মশলা লাগে, এমন এক্সট্রা কিচ্ছু না। থুরটা অল্প সময় ইয়ে করি আর লবণ আর অল্প মশলা। তোমরাই ভাববা যে 3 দিন থেকে খালি থুরই দেখাইরাম, অ্যাকচুয়ালি হে আনছে, এখন এগুলা তো নষ্ট করা যাইতো না, ওইটার লাগিয়া কই 3 দিন বানাইয়া শেষ করলাম। এখন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিলাইমু, হলুদ আর লবণ তো আগে দিলাইছি, আর কিছু না। এখন বারো টিকে সাতলাইমু আর এটা গায়ে গায়ে লাগা পর্যন্ত করমু। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এতটুকু, আমি আর পারছি না। তোমরা সবাই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব করো।